আজকের পর্বে তৈরি করে দেখাবো মাত্র তিনটি উপকরণ দিয়ে Mango delight, সবচেয়ে সহজ এবং সুস্বাদু ডেজার্ট রেসিপি। ম্যাঙ্গো ডেজার্ট তৈরিতে লাগবে পাকা আম। আমি এখানে খিসা আম ব্যবহার করেছি। ফ্রেশ কোরানো নারিকেল এই ডেজার্ট তৈরিতে আমি ব্যবহার করেছি। কেউ চাইলে ডেসিকেটেড কোকোনাট এখানে ইউজ করতে পারবেন। আমি নারিকেল ব্যবহার করেছি মাঝারি থেকে একটু ছোট সাইজের দুইটা। আর এর জন্য লাগবে একটা এবং একটা হাফ পাকা আম, যেটা ব্লেন্ডারে নিয়ে ব্লেন্ড করে পেস্ট তৈরি করে নিতে হবে। সাথে দিয়ে দিচ্ছি গুঁড়া দুধ। আমি এখানে প্রায় তিন টেবিল চামচের মতো গুঁড়া দুধ দিয়েছি। আর মিষ্টির জন্য দিয়ে দিচ্ছি condensed milk three fourth cup, অর্থাৎ এক কাপের একটু কম, হাফ কাপের একটু বেশি কনডেন্স মিল্ক অ্যাড করে সব কিছু একসাথে মিশিয়ে নিচ্ছে। মাঝারি তাপে রেখে অনবরত নেড়েচেড়ে এটা ড্রাই হয়ে আসা পর্যন্ত জাল করতে হবে। আমি সামান্য পরিমাণ লবণ অ্যাড করলাম। যারা নতুন রাঁধুনি তারা চেষ্টা করবেন এরকম ননস্টিক প্যানে তৈরি করতে, তাহলে নিচে লেগে যাবে না বা পুড়ে যাবে না, স্বাদটাও পারফেক্ট আসবে। আমি আবারও গুঁড়া দুধ দিয়েছি তিন টেবিল চামচের মতো, অর্থাৎ টোটাল আপনি ওয়ান থার্ড কাপ বা হাফ কাপের একটু কম গুঁড়া দুধ অ্যাড করবেন বা হাফ কাপ গুঁড়া দুধ অ্যাড করতে পারবেন। আর সেই সাথে ঘি অবশ্যই ইউজ করবেন, কারণ ঘি দেওয়ার জন্য এই গুঁড়া দুধ এবং ঘি মিক্স হয়ে একটা মাওয়া মাওয়া টেস্ট আসে, যেটার জন্য খেতে কিন্তু খুবই ভালো লাগে। আমি এখানে ঘি ইউজ করেছি তিন থেকে চার টেবিল চামচের মতো। চেষ্টা করবেন একদম খাঁটি গাওয়া ঘি ইউজ করতে, এতে করে সুঘ্রাণ পাওয়া যায়। আর ফ্লেভারের জন্য দিয়ে দিচ্ছি সাদা এলাচের গুঁড়া। সাদা এলাচ তাওয়ায় একটু টেলে নিয়ে বীজটা গুঁড়া করে অ্যাড করবেন, এক চা চামচ বা তার থেকে একটু বেশি। যখন এটা নামাবেন ঠিক সেই মুহূর্তে এটা অ্যাড করে জাস্ট মিক্স করে নামিয়ে নেবেন, তাহলে এলাচের যে সুঘ্রাণ সেটা অনেক বেশি স্ট্রং থাকে আর সেটার জন্য খেতে কিন্তু আরও বেশি ভালো লাগে। আর যখন দেখবেন নিচে থেকে এটা উল্টানোর সময় একটু ফাটা ফাটা মনে হচ্ছে বা একটু ভাজা ভাজা টাইপ, ঠিক সেই পর্যায়ে কিন্তু চুলা থেকে নামাতে হবে, তার আগে কিন্তু নামানো যাবে না। তো আমার এটা হয়ে এসছে দেখতে পাচ্ছেন। এই পর্যায়ে আমি এখন চুলা বন্ধ করে এটাকে নামিয়ে নেব। এটাকে একটু ঠান্ডা করে গোল শেপ দিয়ে তৈরি করে নিতে হবে।
আপনি আপনার পছন্দের যে কোনো শেপে তৈরি করে নিতে পারবেন। একদম সহজ একটি ডেজার্ট রেসিপি। সো আপনিও চাইলে একবার তৈরি করে দেখতে পারেন। যদি তৈরি করেন আপনার কাছে কেমন লেগেছে কমেন্ট সেকশনে এসে লিখে জানাবেন। Mango delight সাধারণত বিভিন্ন ধরনের হয়, আপনারা ইউটিউবে সার্চ করলে দেখতে পাবেন ডিফারেন্ট ডিফারেন্ট রেসিপি রয়েছে ম্যাঙ্গো ডিলাইটের। এটাও সেরকমই একটি। খুব সাধারণভাবে যদি আমি বলি তাহলে আমি এটাকে বলবো আম নারিকেলের নাড়ু। সো আশা করছি ভালো লেগেছে আজকের সহজ রেসিপি। যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিয়মিত চ্যানেলের সাথে থাকবেন। আজকে আর কথা বাড়াচ্ছি না, আপনাদের সকলের সুস্বাস্থ্য কামনা করছি আর বিদায় নিচ্ছি। ভালো থাকবেন সবাই। আল্লাহ হাফেজ।